আমরা সাগর কুলের মানুষ। আমার জীবনের একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমি তখন যুবক ছিলাম। আমি আমার সন্তান, আমার মা বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে আমি সাগরের কিনারায় বাস করতাম। হঠাৎ দেখি আকাশে অনেক মেঘ, এত প্রচুর মেঘ বাতাস। আমি মনে করলাম ঝড় বৃষ্টি হইতে পারে। আমি আমার পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম। হুঁশিয়ার করার পর আমি আর আমার সন্তান বাহিরে দাঁড়ায় আছি। হঠাৎ করে তাকায় দেখি সাগরের তীর থেকে বিরাট বড় এক জলোচ্ছ্বাস আমাদের দিকে ধেয়ে আসছে। আমি ভয় পেয়ে গেলাম। আমি আমার সন্তান, আমার পরিবার সবাইকে বললাম, সবাই একে অন্যকে জড়িয়ে ধরো। এত বড় ঢেউ আসলো যে আমি আর আমার সন্তান ছাড়া আমি আর কাউকে পেলাম না। আমার সন্তান আমার গলা জড়িয়ে দাঁড়ায় আছে। পানির মধ্যে ঢেউ, 3 থেকে 4 ফুট উঁচু ঢেউ। এইবার এই ঢেউয়ের মধ্যে আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। অনেক সময় যাওয়ার পর এইবার আমি দেখতেছি আমার কোনো অস্তিত্ব নাই। আমি মনে হয় আর বাঁচবো না, মরে যাব। কারণ এত পানি, এত পানি, এত পানি, কোনো জায়গা দাঁড়াবো, কোনো দাঁড়ানোর জায়গা নাই, অন্ধকার বাতাস। আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি আমার সন্তানকে বলি, ও সন্তান তুই আমার ছাড়িয়া দে, তাইলে মনে হয় আমি একটু বাঁচতে পারবো। এই কথা চিন্তা করিয়া এইবার আমি আরো দূর যাইতে থাকলাম। পানির মধ্যে কোনো জায়গা নাই। এইবার পানির মধ্যে হাবুডুবু খাইতে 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 যখন বেশি ক্লান্ত হয়ে গেলাম, আমি আমার সন্তানকে ডাক দিয়া বললাম, বাবা তুই আমার ছাড়িয়া দে, আমি আর তোরে ধরে রাখতে পারবো না। আমার সন্তান ডাক দিয়া বলে, বাবা তুমি আমারে ছাড়িও না, আমি বড় দুর্বল, আমি সাঁতার জানি না, মরিয়া যাব। ও বাবা তুমি আমার ছাড়িয়া দিও না। আমি আমার সন্তান যখন দেখি আমাকে ছাড়তে চায় না, তখন আমি আমার সন্তানের হাতের মধ্যে জোরে কামড় বসাইয়া দিলাম। আমার সন্তান কামড় সহ্য করতে না পারে আমার হাতটা, আমার গলাটা ছেড়ে দিল। কিছুক্ষণ পর আমি যাইতে যাইতে হঠাৎ করে একটা গাছের ঠাল পাইলাম। ওই গাছের ঠালের মধ্যে আমি দাঁড়াইলাম। দাঁড়ায় চিন্তা করতেছে, এইটুকু সময় আমি আমার সন্তানকে ধরে রাখতে পারি নাই। আমি কি করলাম, আমি তো এখন কান্নায় ভেঙ্গে পড়ছি, আমার ভালো লাগতেছে না, কান্নায় পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এইবার পানি যখন কমে গেল, আমি আমার ওই জায়গাটা মনে আছে কোন জায়গায় আমি আমার সন্তানকে ফালাইয়া দিছি, ওই জায়গা গিয়ে আমি আমার সন্তানের লাশ পাইলাম। সন্তানের লাশ দাফন কাফন করলাম। হ্যাঁ মুসলমান, তাকায় দেখো, একটু বিপদে পড়ার পর তোমার সন্তান, তুমি তোমার সন্তানকে ছেড়ে বাঁচার উদ্দেশ্যে রওনা দিলা।
এ মুসলমান, দুনিয়াতে বিপদে পড়লে মানুষ মানুষকে ভুলে যায়, নিজে বাঁচার উদ্দেশ্যে দৌড়ায়। মুসলমান, কেমনে ভাবলা কিয়ামতের দিন তোমার পিসাব, তোমার ভাই, তোমার বন্ধু বান্ধব তোমার আপন বলে পরিচয় দিবে? ওই কিয়ামতের ময়দান তো বড় কঠিন। আমরা সাগর কুলের মানুষ। আমার জীবনের একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমি তখন যুবক ছিলাম। আমি আমার সন্তান, আমার মা বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে আমি সাগরের কিনারায় বাস করতাম। হঠাৎ দেখি আকাশে অনেক মেঘ, এত প্রচুর মেঘ বাতাস। আমি মনে করলাম ঝড় বৃষ্টি হইতে পারে। আমি আমার পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম। হুঁশিয়ার করার পর আমি আর আমার সন্তান বাহিরে দাঁড়ায় আছি। হঠাৎ করে তাকায় দেখি সাগরের তীর থেকে বিরাট বড় এক জলোচ্ছ্বাস আমাদের দিকে ধেয়ে আসছে। আমি ভয় পেয়ে গেলাম। আমি আমার সন্তান, আমার পরিবার সবাইকে বললাম, সবাই একে অন্যকে জড়িয়ে ধরো। এত বড় ঢেউ আসলো যে আমি আর আমার সন্তান ছাড়া আমি আর কাউকে পেলাম না। আমার সন্তান আমার গলা জড়িয়ে দাঁড়ায় আছে। পানির মধ্যে ঢেউ, 3 থেকে 4 ফুট উঁচু ঢেউ। এইবার এই ঢেউয়ের মধ্যে আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। অনেক সময় যাওয়ার পর এইবার আমি দেখতেছি আমার কোনো অস্তিত্ব নাই। আমি মনে হয় আর বাঁচবো না, মরে যাব। কারণ এত পানি, এত পানি, এত পানি, কোনো জায়গা দাঁড়াবো, কোনো দাঁড়ানোর জায়গা নাই, অন্ধকার বাতাস। আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি আমার সন্তানকে বলি, ও সন্তান তুই আমার ছাড়িয়া দে, তাইলে মনে হয় আমি একটু বাঁচতে পারবো। এই কথা চিন্তা করিয়া এইবার আমি আরো দূর যাইতে থাকলাম। পানির মধ্যে কোনো জায়গা নাই। এইবার পানির মধ্যে হাবুডুবু খাইতে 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 যখন বেশি ক্লান্ত হয়ে গেলাম, আমি আমার সন্তানকে ডাক দিয়া বললাম, বাবা তুই আমার ছাড়িয়া দে, আমি আর তোরে ধরে রাখতে পারবো না। আমার সন্তান ডাক দিয়া বলে, বাবা তুমি আমারে ছাড়িও না, আমি বড় দুর্বল, আমি সাঁতার জানি না, মরিয়া যাব। ও বাবা তুমি আমার ছাড়িয়া দিও না। আমি আমার সন্তান যখন দেখি আমাকে ছাড়তে চায় না, তখন আমি আমার সন্তানের হাতের মধ্যে জোরে কামড় বসাইয়া দিলাম। আমার সন্তান কামড় সহ্য করতে না পারে আমার হাতটা, আমার গলাটা ছেড়ে দিল। কিছুক্ষণ পর আমি যাইতে যাইতে হঠাৎ করে একটা গাছের ঠাল পাইলাম। ওই গাছের ঠালের মধ্যে আমি দাঁড়াইলাম। দাঁড়ায় চিন্তা করতেছি, এইটুকু সময় আমি আমার সন্তানকে ধরে রাখতে পারি নাই। আমি কি করলাম, আমি তো এখন কান্নায় ভেঙ্গে পড়ছি, আমার ভালো লাগতেছে না, কান্নায় পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
এইবার পানি যখন কমে গেল, আমি আমার ওই জায়গাটা মনে আছে কোন জায়গায় আমি আমার সন্তানকে ফালাইয়া দিছি, ওই জায়গায় গিয়ে আমি আমার সন্তানের লাশ পাইলাম, সন্তানের লাশ দাফন কাফন করলাম। হ্যাঁ মুসলমান, তাকায় দেখো, একটু বিপদে পড়ার পর তোমার সন্তান, তুমি তোমার সন্তানকে ছেড়ে বাঁচার উদ্দেশ্যে রওনা দিলা। হ্যাঁ মুসলমান, দুনিয়াতে বিপদে পড়লে মানুষ মানুষকে ভুলে যায়, নিজে বাঁচার উদ্দেশ্যে দৌড়ায়। মুসলমান, কেমনে ভাবলা কিয়ামতের দিন তোমার পিসাব, তোমার ভাই, তোমার বন্ধু বান্ধব তোমার আপন বলে পরিচয় দিবে? ওই কিয়ামতের ময়দান তো বড় কঠিন। আমরা সাগর কুলের মানুষ। আমার জীবনের একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমি তখন যুবক ছিলাম। আমি আমার সন্তান, আমার মা বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে আমি সাগরের কিনারায় বাস করতাম। হঠাৎ দেখি আকাশে অনেক মেঘ, এত প্রচুর মেঘ বাতাস। আমি মনে করলাম ঝড় বৃষ্টি হইতে পারে। আমি আমার পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম। হুঁশিয়ার করার পর আমি আর আমার সন্তান বাহিরে দাঁড়ায় আছি। হঠাৎ করে তাকায় দেখি সাগরের তীর থেকে বিরাট বড় এক জলোচ্ছ্বাস আমাদের দিকে ধেয়ে আসছে। আমি ভয় পেয়ে গেলাম। আমি আমার সন্তান, আমার পরিবার সবাইকে বললাম, সবাই একে অন্যকে জড়িয়ে ধরো। এত বড় ঢেউ আসলো যে আমি আর আমার সন্তান ছাড়া আমি আর কাউকে পেলাম না। আমার সন্তান আমার গলা জড়িয়ে দাঁড়ায় আছে, পানির মধ্যে ঢেউ, 3 থেকে 4 ফুট উঁচু ঢেউ। এইবার এই ঢেউয়ের মধ্যে আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। অনেক সময় যাওয়ার পর এইবার আমি দেখতেছি আমার কোনো অস্তিত্ব নাই। আমি মনে হয় আর বাঁচবো না, মরে যাব। কারণ এত পানি, এত পানি, এত পানি, কোনো জায়গা দাঁড়াবো, কোনো দাঁড়ানোর জায়গা নাই, অন্ধকার বাতাস। আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি আমার সন্তানকে বলি, ও সন্তান তুই আমার ছাড়িয়া দে, তাইলে মনে হয় আমি একটু বাঁচতে পারবো। এই কথা চিন্তা করিয়া এইবার আমি আরো দূর যাইতে থাকলাম। পানির মধ্যে কোনো জায়গা নাই। এইবার পানির মধ্যে হাবুডুবু খাইতে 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 যখন বেশি ক্লান্ত হয়ে গেলাম, আমি আমার সন্তানকে ডাক দিয়া বললাম, বাবা তুই আমার ছাড়িয়া দে, আমি আর তোরে ধরে রাখতে পারবো না। আমার সন্তান ডাক দিয়া বলে, বাবা তুমি আমারে ছাড়িও না, আমি বড় দুর্বল, আমি সাঁতার জানি না, মরিয়া যাব। ও বাবা তুমি আমার ছাড়িয়া দিও না। আমি আমার সন্তান যখন দেখি আমাকে ছাড়তে চায় না, তখন আমি আমার সন্তানের হাতের মধ্যে জোরে কামড় বসায় দিলাম। আমার সন্তান কামড় সহ্য করতে না পারে আমার হাতটা আমার গলাটা ছেড়ে দিল। কিছুক্ষণ পর আমি যাইতে যাইতে হঠাৎ করে একটা গাছের ঠাল পাইলাম। ওই গাছের ঠালের মধ্যে আমি দাঁড়াইলাম। দাঁড়ায় চিন্তা করতেছি, এইটুকু সময় আমি আমার সন্তানকে ধরে রাখতে পারি নাই। আমি কি করলাম, আমি তো এখন কান্নায় ভেঙ্গে পড়ছি, আমার ভালো লাগতেছে না, কান্নায় পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এইবার পানি যখন কমে গেল, আমি আমার ওই জায়গাটা মনে আছে কোন জায়গায় আমি আমার সন্তানকে ফালাইয়া দিছি, ওই জায়গায় গিয়ে আমি আমার সন্তানের লাশ পাইলাম, সন্তানের লাশ দাফন কাফন করলাম। এ মুসলমান, তাকায় দেখো, একটু বিপদে পড়ার পর তোমার সন্তান, তুমি তোমার সন্তানকে ছেড়ে বাঁচার উদ্দেশ্যে রওনা দিলা। এ মুসলমান, দুনিয়াতে বিপদে পড়লে মানুষ মানুষকে ভুলে যায়, নিজে বাঁচার উদ্দেশ্যে দৌড়ায়। মুসলমান, কেমনে ভাবলা কিয়ামতের দিন তোমার পিসাব, তোমার ভাই, তোমার বন্ধু বান্ধব তোমার আপন বলে পরিচয় দিবে? ওই কিয়ামতের ময়দান তো বড় কঠিন। আমরা সাগর কুলের মানুষ। আমার জীবনের একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমি তখন যুবক ছিলাম। আমি আমার সন্তান, আমার মা বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে আমি সাগরের কিনারায় বাস করতাম। হঠাৎ দেখি আকাশে অনেক মেঘ, এত প্রচুর মেঘ বাতাস। আমি মনে করলাম ঝড় বৃষ্টি হইতে পারে। আমি আমার পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম। হুঁশিয়ার করার পর আমি আর আমার সন্তান বাহিরে দাঁড়ায় আছি। হঠাৎ করে তাকায় দেখি সাগরের তীর থেকে বিরাট বড় এক জলোচ্ছ্বাস আমাদের দিকে ধেয়ে আসছে। আমি ভয় পেয়ে গেলাম। আমি আমার সন্তান, আমার পরিবার সবাইকে বললাম, সবাই একে অন্যকে জড়িয়ে ধরো। এত বড় ঢেউ আসলো যে আমি আর আমার সন্তান ছাড়া আমি আর কাউকে পেলাম না। আমার সন্তান আমার গলা জড়িয়ে দাঁড়ায় আছে, পানির মধ্যে ঢেউ, 3 থেকে 4 ফুট উঁচু ঢেউ। এইবার এই ঢেউয়ের মধ্যে আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। আমি আর আমার সন্তান হাবুডুবু খাইতেছি, হাবুডুবু খাইতেছি। অনেক সময় যাওয়ার পর এইবার আমি দেখতেছি আমার কোনো অস্তিত্ব নাই। আমি মনে হয় আর বাঁচবো না, মরে যাব। কারণ এত পানি, এত পানি, এত পানি, কোনো জায়গা দাঁড়াবো, কোনো দাঁড়ানোর জায়গা নাই, অন্ধকার বাতাস। আমি মনে মনে চিন্তা করলাম, আমি যদি আমার সন্তানকে বলি, ও সন্তান তুই আমার ছাড়িয়া দে, তাইলে মনে হয় আমি একটু বাঁচতে পারবো। এই কথা চিন্তা করিয়া এইবার আমি আরো দূর যাইতে থাকলাম। পানির মধ্যে কোনো জায়গা নাই। এইবার পানির মধ্যে হাবুডুবু খাইতে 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 যখন বেশি ক্লান্ত হয়ে গেলাম, আমি আমার সন্তানকে ডাক দিয়া বললাম, বাবা তুই আমার ছাড়িয়া দে, আমি আর তোরে ধরে রাখতে পারবো না। আমার সন্তান ডাক দিয়া বলে, বাবা তুমি আমারে ছাড়িও না, আমি বড় দুর্বল, আমি সাঁতার জানি না, মরিয়া যাব। ও বাবা তুমি আমার ছাড়িয়া দিও না। আমি আমার সন্তান যখন দেখি আমাকে ছাড়তে চায় না, তখন আমি আমার সন্তানের হাতের মধ্যে জোরে কামড় বসাইয়া দিলাম। আমার সন্তান কামড় সহ্য করতে না পারে আমার হাতটা আমার গলাটা ছেড়ে দিল। কিছুক্ষণ পর আমি যাইতে যাইতে হঠাৎ করে একটা গাছের ঠাল পাইলাম। ওই গাছের ঠালের মধ্যে আমি দাঁড়াইলাম। দাঁড়ায়া চিন্তা করতেছি, এইটুকু সময় আমি আমার সন্তানকে ধরে রাখতে পারি নাই, আমি কি করলাম? আমি তো এখন কান্নায় ভেঙ্গে পড়ছি, আমার ভালো লাগতেছে না, কান্নায় পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এইবার পানি যখন কমে গেল, আমি আমার ওই জায়গাটা মনে আছে কোন জায়গায় আমি আমার সন্তানকে ফালাইয়া দিছি, ওই জায়গায় গিয়ে আমি আমার সন্তানের লাশ পাইলাম, সন্তানের লাশ দাফন কাফন করলাম। হ্যাঁ মুসলমান, তাকায়া দেখো, একটু বিপদে পড়ার পর তোমার সন্তান, তুমি তোমার সন্তানকে ছেড়ে বাঁচার উদ্দেশ্যে রওনা দিলা। হ্যাঁ মুসলমান, দুনিয়াতে বিপদে পড়লে মানুষ মানুষকে ভুলে যায়, নিজে বাঁচার উদ্দেশ্যে দৌড়ায়। মুসলমান, কেমনে ভাবলা কিয়ামতের দিন তোমার পিসা, তোমার ভাই, তোমার বন্ধু বান্ধব তোমার আপন বলে পরিচয় দিবে? ওই কিয়ামতের ময়দান তো বড় কঠিন।